জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি মেষ রাশি নিয়ে। এত অর্থ রাখবেন কোথায় এই মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে? রাহুর কামাল দেখে যা, এই রাহু যা দেবে আপনি সেটা ভাবতেই পারছেন না। রাহু কিন্তু মানে ভিখারি থেকে কোটিপতি কিন্তু করতে পারে। মানে আপনার অর্থ, ব্যবসা, বিবাহ, ডেভেলপমেন্ট, মানে পারিবারিক মানে দিক থেকে সমস্যা হয়তো একটু আসতে পারে, কিন্তু এই আর্থিক দিক থেকে, ব্যবসার দিক থেকে, মানে ফাটকার দিক থেকে, লটারির দিক থেকে, মানে সর্বস্ব বিষয় কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট করাতে পারে এই রাহু। কারণ এই রাহুর যে ট্রানজিট, যে ফলটা হয়ে গেছে, আপনি যেখান থেকে শুরু করছেন বা পারছেন, হয়তো সাড়ে সাতির জন্য হয়তো আপনাকে ভুগতে হচ্ছে। কে আপন কে পর আপনি কিন্তু চিনতে পারছেন, চিনতে পেরেও গেছেন অলরেডি, সেটা নিয়ে ভেবে লাভ নেই। যা হয়ে গেছে হয়ে গেছে, সাড়ে সাতি শুরু হয়ে গেছে, মার্চের থেকে শুরু হয়ে গিয়েছে, সেটা ফ্যাক্টর হচ্ছে না, সেটাও আবার ফ্যাক্টর, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার যে প্রতিকার কীভাবে করবেন না করবেন না। কিন্তু এই রাহু কিন্তু আপনাকে মানে প্রচুর হারে কিন্তু মালামাল করতে পারে। মানে একটা কথাই আছে জ্যোতিষী লাইনে, যে আপনাদের মানে গুরুরা শিখিয়ে গেছেন যে ইলেভেন্থে রাহু মানে প্রচুর অর্থ দেয়, মানে শনির মতো। শনি অর্থ ধীরে ধীরে দেয়, আর রাহুর অর্থ কিন্তু হঠাৎ করে দেয়, মানে ফাটকা ইনকাম, ফাটকা রোজগার, মানে ফাটকা, মানে কি বলবো, মানে অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ করবার একটা জায়গা এই রাহু কিন্তু আপনাকে দিতে পারে। এবং রাহুর যে নক্ষত্র থাকছে সেটা থাকছে আপনার মানে ক্ষেত্রে ভাগ্যপতি নক্ষত্রে। এই ভাগ্যপতি নক্ষত্রে থেকে সে ইলেভেন্থে ভাবে থেকে মানে যে কতটা মালামাল করতে পারে আপনি সেটা ভাবতেই পারছেন না। এটা ভাবতে পারছেন না যে এতটা মালামাল কি করে আমি হব, কি করে দেবে আমাকে এত টাকা। টাকা অবশ্যই আপনাকে দেবে, এবং সেটি ভাগ্যপতিকে সঙ্গে নিয়ে দেবে, মানে বৃহস্পতিকে নিয়ে সঙ্গে নিয়ে করবে সেই কাজটা। এবং দেখুন এই আপনার ক্ষেত্রে যেটি হবে, হয়তো মানসিক হয়তো ডিপ্রেশনে ছিলেন প্রচুর বা এখনও রয়েছেন, মানে আগামী দিন থেকে মানে তিরিশ তারিখ থেকে হয়তো ভিডিওটা আগের থেকে হয়তো বানিয়েছি, যাই হোক, এই তারপর থেকে কিন্তু অতীব হারে কিন্তু এই উন্নতি করবার একটা লক্ষ্য করা যাচ্ছে জায়গা, বা হয়তো উন্নতি আপনি করতেই পারবেন। এবার দেখুন মজার ব্যাপার হচ্ছে এটা যে এই রাহুর যে দৃষ্টি থাকছে সেটা থাকছে দ্বাদশে। এটা কি হতে পারে, মানে আপনার ভাই ভাতা ভগ্নী, মানে হয়তো আপনি মানে বাড়ির মানে ভাগাভাগি নিয়ে, বা হয়তো আপনি বাড়ির কোনো অংশীদারি নিয়ে আপনাকে কিন্তু সমস্যায় ফেলতে পারে আপনার এই পারিবারিক জায়গা থেকে।
এটি কিন্তু বলে দেওয়া যাচ্ছে। মানে অংশীদারি জায়গা থেকে মাতৃভাবটা বা পিতৃভাব থেকে কানেকশানটা নেগেটিভ একটা গিয়েছে, হয়তো অনেকের বাবা মা হয়তো মারা গিয়েছে, সাথে অনেকের বাবা মা হয়তো মারা গিয়েছে, এটা কিন্তু করণীয় কিছু নেই, মানে আমার ক্ষেত্রে কিছু করণীয় নেই, এটা ট্রানজিট, এটা দেবে মানে গ্রহ একটা মানে গ্রহর ফেরে মানুষ ঘোরে, এটা বারংবার আমি বলে এসেছি, এখনও বলছি। সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা নেগেটিভ দিক গেল, এই পজিটিভ দিক থেকে বলতে পারি বিবাহ কিন্তু আপনার হবে, বিবাহ যোগ দেখা যাচ্ছে, ব্যবসায় ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, ফাটকা আয় দেখা যাচ্ছে, মানে নতুন নতুন বন্ধু বান্ধব লাভ দেখা যাচ্ছে, এবং আপনার সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু বৃদ্ধি করতে পারে, সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু বৃদ্ধি করবে। এবং দেখবেন আপনার ক্ষেত্রে একটা ভালো জায়গা দেবে, সেটি হচ্ছে স্পিরিচুয়াল পাওয়ার, মানে কে আপন কে পর আপনি কিন্তু চিনতে পেরে যাবেন আগের থেকেই, মানে কেতু কিন্তু আপনাকে দেবে। এবং এই রাহুর যে দৃষ্টি থাকবে সেটা থাকবে আবার আপনার মানে সপ্তমে, তার মানে এই সপ্তমের দৃষ্টি মানে হচ্ছে আপনার ব্যবসা ক্ষেত্রে কিন্তু মানে সেখানে কিন্তু একটা ভালো ফল দেবে। হয়তো অনেকেই হয়তো ভালো ফল দেবে না, অনেকেই বলে কিন্তু ভালো ফল দেবে। কেন ভালো ফল দেবে? কারণ ভালো ফল কেন দেবে সেটা জানতে হবে। দেবে একটাই কারণ, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে শুক্রের ঘরে দৃষ্টি করছে, তার মানে পিতা বা গুরুর ঘরে দৃষ্টি করছে, মানে সে কিন্তু তুলারাশির ঘরে দৃষ্টি করার জন্য এই তুলা রাশি কিন্তু আপনার সপ্তম ভাব, সেই সপ্তম ভাব অনুযায়ী কিন্তু আপনাকে ব্যবসায় ডেভেলপমেন্ট বা বিবাহ কিন্তু আপনাকে দেবে। ব্যবসা ক্ষেত্রে ফাটকা ইনকাম বা ফাটকা রোজগার কিন্তু আপনাকে দেবে। এবং আপনার ক্ষেত্রে দেখবেন এই যেটা দেবে মানে নতুন নতুন বন্ধু লাভ লাভ দেবে, ব্যবসায় সূত্রপাত দেবে, নতুন কাস্টমার দেবে দোকানে, নতুন জবের কানেকশন দেবে, কর্মের পদোন্নতি দেবে। এবং যারা দেখবেন কর্ম করছেন বা কর্মের জন্য ছুটে বেড়াচ্ছেন বা কর্ম নিয়ে প্রচুর মানে ছুটছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দারুণ জায়গা দেবে। কারণ হচ্ছে দেখুন, এটি হচ্ছে আপনার এই তৃতীয় ভাব ছাড়া কিন্তু আপনি এনার্জি লেভেল পাবেন না। বন্ধু বান্ধবের সহিত মিশে আপনি ভাগ্য চেঞ্জ করতে পারবেন। সে আপনাকে সাপোর্ট করলো যে যা তুমি দেখা গেল, কিন্তু ভাই ভাতা থেকে ভগ্নির থেকে কিন্তু একটা অশান্তি কিন্তু ভোগ আপনাকে করতে হচ্ছে, হয়তো আপনি করছেন, এটা কিন্তু মেনে নিতে হবে দর্শক বন্ধু, এটা কিন্তু করণীয় নেই। তাই যাই হোক, এবার যেটা আসবো, আপনার শরীরটা কেমন যাবে, অর্থভাবটা কেমন যাবে, যোগাযোগ অবস্থা কেমন দেবে, বা আপনার ক্ষেত্রে গৃহসুখ কেমন দেবে। গৃহসুখ থেকে আপনি বঞ্চিত কিন্তু হচ্ছেন, এখনও আপনি বঞ্চিত হচ্ছেন। হয়তো বাড়ির বাবার সম্পত্তি ভাগাভাগি করে দিল, আপনাকে প্রচুর হয়তো ত্যাগ করে দিতে হলো, ত্যাগ করে হয়তো আপনি কিছুই পেলেন না, মানে সবাই চিন আপনি চিনতে পেরে গেলেন যে কে আপন কে পর, হয়তো বোনের বিয়ে দিয়েছেন বা হয়তো ভাইদের বিয়ে দিয়েছেন বা ভাইকে দাঁড় করিয়ে দিয়েছেন, হ্যাঁ ভাইকে হয়তো প্রচুর হেল্প করেছেন, হ্যাঁ একটা মেয়ে বা পুরুষ মানে দুটোকেই বলছি, সেই ভাই কিন্তু আপনাকে ল্যাং মেরে দিল বা বোন আপনাকে ল্যাং মেরে দিল, হুম, আপনাকে হয়তো ঠকিয়ে দিল, সব কিছুই করলেন তার জন্য, সে কিন্তু লাস্টে বললো যে যা বাড়ির ভাগ আমাকে দে, বা হয়তো আপনাকে এই সম্পত্তিটা দে। মানে এটা হয়তো লিগাল বাবার জায়গা, যোগ্য হয়তো আপনার রয়েছে, কিন্তু ভাইকে বোনকে দিয়ে দিলেন কষ্ট করে, হয়তো কষ্ট করে বোন হয়তো সম্পত্তি ভাগ দিতে হবে, তবে আপনার হয়তো কষ্ট আসতে পারে, সেই জায়গায় একটা ভালো জায়গা দেখছি না। এবং দেখুন এই সেই ক্ষেত্রে আবার এই মেষের যে কানেকশন বা এই শরীরটা কিন্তু মোটামুটি ভালো দেবে, এই বর্তমান শরীর কিন্তু মোটামুটি ভালো যাবে। এই লাক্সারি করবার একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কারণ হচ্ছে দেখুন এখানে এই আপনার লগ্নের রাশিতে শুক্র বসে রয়েছে, আপনি মানে প্রচুর প্রসাধনী, রিল্যাক্সেবল জায়গা বা প্রেম প্রীতিতে মানে একদম মানে ঢুকে যাওয়া বা বিবাহ যোগ স্থাপন করা, বিবাহ ডেট মানে একটা ফাইনাল হয়ে যাওয়া। এই জুন মাসে কিন্তু বিবাহ যোগ কিন্তু চলছে, বিয়ে কিন্তু আপনার হবে, বিয়ে কিন্তু আপনার কেউ আটকাতে পারবে না, বিবাহ কিন্তু হবে। কারণ হচ্ছে দেখুন এই রাহু এবং শনি ছাড়া কিন্তু বিবাহ হয় না। যাই হোক, এবার আসবো আপনার অর্থ সম্পদ কেমন যাবে। দেখুন অর্থ সম্পদের জায়গায় শনি দৃষ্টি করছে দ্বিতীয়ভাবে, তার মানে আপনার ভেতরে একটা কিপটেমি মনোভাব কিন্তু তৈরি করবে। আপনি যা ভুল করেছেন করেছেন, এখন কিন্তু পস্তাচ্ছেন বা ভাবছেন যে কেন টাকাটা রাখলাম না, কেন আমি খরচা করে ফেললাম ভাই বা বোনের জন্যে। এটা কিন্তু আপনাকে পস্তাতে কিন্তু হচ্ছে। আপনি কিন্তু মানে নিজের আঙ্গুল কামড়াচ্ছেন যে কেন করলাম, হয়তো রাখলে ভালো হতো, হয়তো আপনি রাখেননি। সেখান থেকে কিন্তু একটা কানেকশন তৈরি করছে দ্বিতীয়, মানে অর্থ এবার আপনি জমাতে পারবেন, অর্থ সেভিংস আপনার করবে। তবে প্রচুর ত্যাগ করতে হবে মেষ রাশি বা মেষ লগ্নকে প্রচুর ত্যাগ করতে হবে, মানে সাড়ে সাথী তো এটাই, প্রচুর ত্যাগ। কিন্তু আবার দেখুন এই রাহুর কিন্তু কামাল কিন্তু আপনাকে দেখিয়ে যাবে, রাহু কিন্তু প্রচুর অর্থ কিন্তু আপনাকে দিতে পারে। এটা আপনার জন্ম চার্টের উপর সেটা মানে ডিপেন্ড করবে। ট্রানজিট কিন্তু এটা তাই বলছে যে অর্থ প্রচুর দেবে। তৃতীয় ভাব থেকে যদি আসে যোগাযোগ স্থাপন কিন্তু প্রচুর হবে, মানে আপনার নতুন নতুন বন্ধু বান্ধব তৈরি হবে, নতুন নতুন ব্যবসার একটা মানে কানেকশন তৈরি করবে, বা নতুনভাবে কিন্তু আপনি মানে পরিকল্পনার জায়গা একটা তৈরি করতে পারবেন বা ডেভেলপমেন্ট করতে পারবেন, নতুন পরিকল্পনা। যেমন দেখুন এই হয়তো আপনি মানে হয়তো মানে কোনো নতুন ব্যবসা সূত্রপাত করেছেন বা নতুন গুরু ধরেছেন, বা হয়তো আপনাকে কেউ হয়তো ব্যবসা শিখিয়ে দেওয়ার একটা চেষ্টা করছে বা চিন্তা ভাবনা করেছে, বা হয়তো আপনাকে বলেছে ঠিক আছে ভাই তুমি এই কাজটা করো, একটা গুরুর সান্নিধ্য লাভ আপনি করতে পারবেন। এই বন্ধু বান্ধব থেকে আপনি একটা ভালো নতুন জায়গায় প্রোগ্রেসিং করার একটা জায়গা বা নতুন ব্যবসা সূত্রপাত কিন্তু আপনাকে ধরিয়ে দিতে পারে। এই নক্ষত্র নিয়ে আসবো, ওয়েট করুন, নক্ষত্র নিয়ে অবশ্যই আসবো, ওয়েট করুন একটু।
এবার এই ফোর্থ নিয়ে যদি আসি, পারিবারিক নিয়ে ঝামেলা কিন্তু তৈরি করবে বা হয়েছে আপনার এই মে মাসে কিন্তু আপনার চলেছে, জুন মাসে কিন্তু অতটা চলবে না, এ অনেকটাই আপনি স্ট্রং হয়ে যাবেন। কারণ সেখানে আপনার এই মঙ্গল বুধ যুক্ত হয়ে গেছে বর্তমান, সেখানে আপনার তৃতীয় পতি ভাই ভাতা বন্ধুর সাথে ঝামেলা আপনি করেছেন, সেটা আপনি ভালো রকম জানেন, কেন হয়েছে সেটাই জানেন, সম্পত্তি নিয়েই কিন্তু হয়েছে ঝুট ঝামেলাটা, এটা ভালো রকম আপনি জানেন। মানে কে আপন কে পর আপনি চিনতে পেরে গেছেন, আরও চিনতে পারবেন। এই তো খেলা শুরু হয়েছে সার সাথে, আরও চিনতে পারবেন। যাই হোক, এই পঞ্চম ভাব নিয়ে যদি আসে, সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু বাড়বে। সন্তান কি করে খাবে, মেয়ে হলে মেয়ের কি করে বিয়ে দেবো, ছেলে হলে মানে ছেলের ডেভেলপমেন্ট কি করে হবে। আমি তো মানে প্রচুর কিছু দিয়েছি ছেলেকে, গাড়ি বাড়ি টাকা পয়সা দিয়েছি, সবই রিল্যাক্স দিয়েছে, ছেলে কিন্তু কিছু করতে পারছে না। এই টেনশন কিন্তু একটা বাড়বে। কিন্তু যারা স্পিরিচুয়ালের জায়গায় যারা রয়েছে তাদের ক্ষেত্রে আবার ডেভেলপমেন্ট দেবে, যারা ডাক্তার লাইনে রয়েছে তাদের ক্ষেত্রে আবার ডেভেলপমেন্ট হবে। ডাক্তার, স্পিরিচুয়াল, তন্ত্র, জ্যোতিষী বা হয়তো গুপ্তবিদ্যার প্রতি যারা ইন্টারেস্ট রয়েছেন তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট দেবে। সন্তান থেকে দেখবেন মানে একটা নেগেটিভ একটা কিন্তু কেতু দিচ্ছে, কিন্তু স্পিরিচুয়াল জায়গা থেকে একটা দারুণ জায়গা দিচ্ছে। যারা সায়েন্টিস্ট রয়েছে, এই সায়েন্টিস্ট, এই ওষুধ যারা তৈরি করছে বা যারা অস্ত্রোপচার মানে ডাক্তার যারা রয়েছে, সার্জেন যারা ডাক্তার রয়েছে, সার্জেন ডাক্তার, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। এবং ষষ্ঠ ভাব থেকে যদি চাকরির জায়গাটা কিন্তু পাকাপোক্ত হবে, মানে দূরে হবে, হয়তো বাড়ি থেকে দূরে হবে, কিন্তু কোম্পানির মানে চাকরি যত দূরে হবে কিন্তু পাকাপোক্ত হবে, কংক্রিটলি করবে। কে করবে কংক্রিটলি? মানে শনি করবে এবং রাহু তাকে দৃষ্টি দিয়ে কিন্তু করবে, কংক্রিটলি জায়গা একটা তৈরি করবে। এবার ষষ্ঠ ভাব থেকে কিন্তু একটা রোগের সূত্রপাত কিন্তু আসতে পারে, সেটা মাজা, কোমর, স্পাইনাল কর্ড নিয়ে, মাজা নিজেরও ঠিক চলছে না, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাজা নিয়ে সমস্যা, এইগুলো কিন্তু একটা তৈরি শুরু হয়ে গেছে আপনার, সেটা আপনি বুঝতে পারছেন, বুঝেও কিন্তু আপনি কিছু করতে পারছেন না। ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করুন, এখানে আমার কোনো হাত নেই। এবার আসবো সপ্তম ভাব নিয়ে। এই ব্যবসায় দারুণ দারুণ মালামাল, মানে ব্যবসা ক্ষেত্রে এতটাই উন্নতি, মানে এতটাই ডেভেলপমেন্ট, মানে ভাবার বাইরে। কি ব্যবসা করছেন আপনি? লটারি ব্যবসা করছেন, দারুণ ডেভেলপমেন্ট দেবে। মনোহারির ব্যবসা করছেন, দারুণ ডেভেলপমেন্ট দেবে। সোনার উপর ব্যবসা করছেন, দারুণ ডেভেলপমেন্ট দেবে। খাদ্যের ব্যবসা করছেন, দারুণ ডেভেলপমেন্ট দেবে। আপনি হয়তো কোনো মানে চামড়ার ব্যবসা করছেন, জুতোর ব্যবসা করছেন, দারুণ ডেভেলপমেন্ট দেবে। মাংস বিক্রি করছেন, ডেভেলপমেন্ট দেবে। মৎস্য বিক্রি করছেন, সেখানেও ডেভেলপমেন্ট দেবে। কোনো হয়তো মানে হয়তো ধাম খুলেছেন, মুরগির হয়তো ফার্ম খুলেছেন বা ছাগলের ফার্ম খুলেছেন, মানে দারুণ ওখানে ডেভেলপমেন্ট দেবে। কর্ম করছেন কোম্পানিতে, তার থেকে ডেভেলপমেন্ট পাবেন। মানে কি কি কর্ম বলবো, যে যে ব্যবসা করছেন সেই সেই ব্যবসাতেই মালামাল করতে পারবেন। লটারি ফাটকা প্রচুর ধারে দেবে।
মানে বিবাহ কিন্তু হবে, বিবাহ নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু মানে যারা মা বোনেরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে আপনাদের ক্ষেত্রে ইউটেরাসের কিন্তু সমস্যা কিন্তু আসতে পারে, গাইনকের সমস্যা একটা আসতে পারে, ডাক্তারের কিন্তু সুপরামর্শ গ্রহণ করতে হবে। মা বোনেদের ক্ষেত্রে কোমরের দিক থেকে একটু সমস্যা বৃদ্ধি করবে, কোমরে ব্যথা যন্ত্রণা, থাইরয়েড, কোলেস্ট্রল বাড়তে পারে, লিভারের সমস্যা বাড়তে পারে, মানে পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ডের একটা সমস্যা বাড়তে পারে। কিন্তু মানে ব্যবসায় প্রচুর হারে ডেভেলপমেন্ট করবে, প্রচুর উন্নতি, প্রচুর প্রোগ্রেসিং জায়গা কিন্তু আপনাকে দেখাবে দর্শক বন্ধু। কে দেখাচ্ছে? রাহু দেখাবে। কে দেখাচ্ছে? বৃহস্পতি দেখাবে। এই রাহু বৃহস্পতির সংমিশ্রণে কিন্তু আপনি কিন্তু দারুণ হারে ডেভেলপমেন্ট বা উন্নতি আপনি করতে পারছেন। অষ্টম ভাব থেকে যদি আসি, মানে অষ্টমপতি ভাবে দেখুন কেউ দৃষ্টি করছে না, মা আবার অষ্টমপতি মঙ্গল সেখানে হয়ে গেছে নিচস্থ, মানে চলাফেরায় কিন্তু সাবধান অবলম্বন করতে হবে। এবং সেই মঙ্গল অষ্টমী দৃষ্টি করবে, আবার সেই অষ্টমী দৃষ্টি যদি করে সেই অষ্টম ভাবটা পাওয়ার হয়ে গেল, সেই অষ্টম ভাব থেকে কোনো নেগেটিভ ফল কিছু পাচ্ছেন না, একটু চলাফেরায় সাবধান করুন না। অস্ত্রোপচারের যোগ একটা লক্ষ্য লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে গুহ্যদ্বারে অশ্ব ভগন্তর থেকে একটু সাবধান থাকতে হবে। হয়তো ভালো ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করবেন, আমার নয়, জ্যোতিষী পরে দেখাবেন, ডাক্তারটা আগে দেখাবেন যদি অশ্ব নিয়ে সমস্যায় ভুগে থাকেন তো। ভাগ্য নিয়ে এই ভাগ্য দেবে অতীব উত্তম, মানে ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই, যা ছোবেন তাই হবে সোনা, একদম তাই, যা ছোবেন তাই হবে সোনা ভাগ্যের ক্ষেত্রে। মানে কারণ হচ্ছে দেখুন এই ভাগ্যপতি বৃহস্পতি থাকছে তৃতীয়, ভাগ্যকেই আবার দৃষ্টি করছে, দারুণ জায়গা। মানে এই জায়গাটা মেষ যতটা পাবে ভাগা মানে ভাবা যাচ্ছে না। মেষ মানে প্রচুর ভাগ্যস্থান থেকে ডেভেলপমেন্ট করে, ভালো গুরু পাবে, ভালো গুরু সান্নিধ্য লাভ করবে, ভালো লোক বল পাবে, মানে গুরু আপনাকে সাপোর্ট করবে, গুরু আপনাকে দেখবে, গুরু আপনাকে মানে বাবা পিতা তার থেকে অর্থ সম্পত্তি লাভ করতে পারবেন। এই ভাই ভাতা ভোগ নিয়ে হয়তো আপনাকে ডেভেলপমেন্ট থেকে একটু হয়তো বাধা বিপত্তি তৈরি করবে, সম্পত্তি ভাগ নিয়ে এটা করতে পারে, কিন্তু আপনি পাবেন। মাতৃভাব থেকে পিতৃভাব থেকে কিন্তু সম্পত্তির জায়গা গুরুর আশীর্বাদ কিন্তু আপনি পাচ্ছেন, এটা কিন্তু সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে করছে না। হয়তো আপনি বাবার হয়তো হয়তো বাবা হয়তো আপনাকে সম্পত্তি লিখে দিয়ে গেল, আপনাকে হয়তো ভাই ভাতা এসে হয়তো আপনাকে আমার সম্পত্তি আমাকে দিতে হবে, আপনি হয়তো দিয়েও দেবেন, আপনি দেবেন, আপনিও ত্যাগ আপনি তো করতে পারেন, বেশ তো আপনি ত্যাগ করে দেবেন। সেই ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা কিন্তু আপনাকে তৈরি বা ফিল করতে হবে, অনুভব করতে হবে যে আমার ব্যক্তিটা আমাকে কি করতে চাইছে। মানে কর্মভাব নিয়ে যদি আসি, কর্মভাবটা হবে বিদেশে, এই লোকালে কিছু দেখছি না, কারণ এই কর্মপতি শনি, সে থাকছে আবার দ্বাদশে, মানে বিদেশ থেকে একটা জায়গা তৈরি করছে, লক্ষ্য করা যাচ্ছে বিদেশ থেকে একটা ইনকামের জায়গা, মানে শরীরের দিক থেকে একটা সমস্যা তৈরি করবে। বারবার বলে দিয়েছি আগেই যে পায়ের দিক থেকে, কোমরের দিক থেকে সাবধান থাকতে হবে, এইগুলো কিন্তু ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। এবং দেখুন এই শনি দশমপতি হয়ে মানে থাকছে আবার দ্বাদশে, মানে ভাবটা কিন্তু কানাঘর, মানে শয্যা সুখ থেকে বঞ্চিত হওয়ার জায়গা, মানে রাহু দৃষ্টি করছে, সেই রাহু দৃষ্টি করছে আবার সেই জায়গায়, মানে শয্যা সুখ আপনি করতে যাবেন, শয্যা সুখের জায়গায় বাধা তৈরি করবে। যদি বলেন যে দিদি ভাই যে বিবাহ হবে আর শয্যা সুখ পাবো না, পাবে, কিন্তু তবু কিন্তু একটা সমস্যা তৈরি করবে আপনাকে, সেটা আপনার ব্যক্তিগত চার্ট দেখে বলতে হবে আপনার, সেটা ট্রানজিট তাই বলছে। এবং আসবো আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে মানে একাদশ ভাব, মানে প্রচুর আয় দেবে, প্রচুর আয়, ফাটকা ইনকামে ভরিয়ে দেবে আপনাকে, মানে আপনি ভাবতে পারছেন না যে এতটা আয় দেবে আমাকে, রাহু দেবে আপনাকে আয়, মানে প্রচুর অর্থ, প্রচুর অর্থ দেবে, মানে ফটাফট ফটাফট আপনার ফাটকা ইনকাম, যেটা আপনার ভাবার বাইরে। আপনি হয়তো ভাবেননি যে আমি মানে এই জায়গা থেকে মানে অর্থ আমি পাচ্ছি, হুম মানে ইনকাম আপনাকে দেবে, লটারিতে বেশি দেবে, শেয়ার মার্কেট দারুণ জায়গা দেবে, শেয়ার মার্কেট থেকে বেশি দেবে, শেয়ার মার্কেট, লটারি, রাখি মাল যা রেখেছেন, হয়তো ব্যাংকে ইনভেস্ট করে রেখেছেন বা রাখি মাল কিনছেন, আলু পটল যারা রেখেছেন, তেল সবজি যারা রেখেছেন স্টোর মার্কেটে, দারুণ কিন্তু ইনকাম দেবে, প্রচুর ইনকাম করতে পারবেন। ইনকাম করে যান, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাই। এই ব্যয় ভাবটা কিন্তু ভালো দেবে, ব্যয় ভাবটা কিন্তু হ্যাঁ হুটহাট করে আবার কিন্তু ব্যয় হয়ে যাবে। এই নক্ষত্র নিয়ে আসবো, এই অশ্বিনী নক্ষত্রে কি ফল পাচ্ছেন, শুভ নাকি অশুভ এটা বলবো। কারণ হচ্ছে অশ্বিনী থেকে যদি এক নম্বর নক্ষত্র যদি ধরি, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, না রাহু কিন্তু আপনাকে ভালো ফল দিতে পারে না, বা ভালো ফল কিন্তু আপনাকে দেবেও না। মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট শনি ভালো ফল দেবে, সাড়ে সাতের ফলেও কিন্তু শনি ভালো ফল দেবে, মানে এক দুই তিন চার পাঁচ বৃহস্পতি ভালো ফল দেবে আপনার ক্ষেত্রে, মানে ভালো ফল কিন্তু আপনি পাচ্ছেন অশ্বিনী নক্ষত্রে, মানে এই গ্রহগুলো কিন্তু ভালো ফল দেবে, মিশ্র ফল কিন্তু আপনাকে প্রদান করছে। এবার ভরণী নক্ষত্রে নিয়ে যদি আসি, দু নম্বর নক্ষত্রে নিয়ে যদি আসি, তাহলে দুই তিন চার পাঁচ ছয় সাত, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন নক্ষত্র, মানে দারুণ ফল পাবেন। মানে ভরণী নক্ষত্র রাহু কিন্তু আপনাকে দারুণ ফল দেবে, মানে আপনাকে মঙ্গলও দারুণ ফল দেবে, বিবাহ কিন্তু আপনার হবে, ব্যবসায় ডেভেলপমেন্ট করতে পারবেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি করতে পারবেন, দারুণ জায়গা দেবে। অশ্বিনী নক্ষত্রে কী দিতে পারে? মানে সন্তানের দুশ্চিন্তা কিন্তু বাড়তে পারে, তবে অর্থ কি দেবে না, বিবাহ কি হবে না? বিবাহ অবশ্যই হবে, সেটা আপনার জন্ম চার্ট কথা বলতে হবে, সেটা জন্ম চার্ট দেখে বিচার করতে হবে। তার পরিপ্রেক্ষিতেও কিন্তু খারাপ ফল কিন্তু দেখছি না, ভালো ফলই দেখছি। এবার মানে আপনার এই পঞ্চম নবম দেখুন, মানে পঞ্চমটা দেখুন কেতু থাকছে, মানে একটা ইনকামের জায়গায় একটা মানে রিজার্ভ হয়ে যাচ্ছে, যে ইনকামের জায়গাটা একটা সুপ্ত থেকে যাচ্ছে, কেতু তো সুপ্ত থেকে যাচ্ছে। সন্তান নিয়ে দুশ্চিন্তা বললাম, ভাগ্যটা ভালো জায়গায় দেবে, কোনো সমস্যা দেখছি না, আয়টা ভালো দেবে, কিন্তু শনি তো কৃপণতা ভাব দেবে একটুখানি। এবার আসবো আপনার ক্ষেত্রে মানে কৃত্তিকা, কৃত্তিকা নক্ষত্রে যদি আসি, মানে তিন চার পাঁচ, মানে মঙ্গল কিন্তু ভালো ফল দিচ্ছে না। রাহু কি দেবে? ছয় সাত জন্ম সম্পদ বিপদ ক্ষেম, মানে তিন চার পাঁচ ছয় সাত জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি, এও কিন্তু খারাপ ফল, কিন্তু মোটামুটি একটা মিশ্র ফল দেবে, খুব ভালো ফল একটা লক্ষ্য করা যাচ্ছে না। তাই আমি বারবার একটা কথাই বলি, যেটা ট্রানজিট ফল, এটা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়। যদি বলেন যে যে দিদি ভাই এই যে সাড়ে সাতি, এটাও কিন্তু ট্রানজিট ফল, একদম তাই। ট্রানজিটকে মানতে হবে, ট্রানজিটকে মানতে হবে যে আপনি যখন জন্মেছেন সেটাও ট্রানজিট, এখন যেটা বলছি সেটাও ট্রানজিট, প্লাস নক্ষত্র। বলে না যে ছেলেটা বিশাল স্টার, দারুণ ব্যাপার, মাতৃভাব থেকে একটা খারাপ পেলেন, অনেকে পেয়েছেন খারাপ। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।